আমাদের একটা ব্যাড কালচার আছে, জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি, আর ওখানে আবার বাপের নামটা আমি টানিয়ে দিই। তা না, একটার জায়গায় 10টা টানা, আপনার সম্পত্তি বিক্রি করে টানা। জনগণের টাকায় যদি কোনো নাম দিতে হয় তাহলে জনগণ যা পছন্দ করে তাই দিতে হবে। হ্যাঁ, জাতীয় বীরদেরকে সম্মানিত করার এই প্রভিশন সর্বজগতে রয়েছে, সেটা সম্মানের সাথে হতে হবে, যেখানে সেখানে নয়, সর্বত্র নয়, সব কিছুতে নয়। সেটাও হতে হবে পরিমিত পরিমাণ এবং যথাস্থানে যথাযথভাবে। আর পালা বদলের সাথে সাথে নাম বদলের এই কালচার, এটা কোনো ভালো লক্ষণ না। এমন নাম আমি কেন দেব যে নাম পালা বদল হলেই নাম বদল হয়েছে? নাম এমন ভাবেই দেওয়া উচিত, যত পালা বদল হোক নাম তার সম্মানের জায়গায় থাকবে ইনশাআল্লাহ। যখন এটাকে যৌক্তিকভাবে বস্তুনিষ্ঠভাবে করা হয় তখন নামের উপর কেউ হাত দেয়, কিন্তু যখন মতলব হাসিল করার জন্য করা হয় তখন কিন্তু এই বিপত্তি ঘটে। আমাদের সমস্যা হলো নির্বাচনের আগে আমরা হাত জুড়ে মাপ চাই, সবার সাহায্য চাই, অমুক ভাইয়ের চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো পবিত্র, সাদা গোলাপ, লাল গোলাপ, সব গোলাপ। কিন্তু যখনই তিনি জনগণের ম্যান্ডেটটা নিয়ে নিলেন তখন আর তিনি সেবক হলেন না। আবার অনেকে স্লোগানও দেয়, rajniti আমার উত্তম সেবা, সেবাই আমার rajniti, সেবাই আমার ধর্ম, বড় সুন্দর সুন্দর স্লোগান দেয়। কিন্তু যখনই গেলেন তখনই তিনি আর সেবক থাকেন না, তখন তিনি মালিক হয়ে যান। আর আমরা বেচারারা সবাই হয়ে যাই তাদের প্রজা।